গেলে তোরা নাকি
করছি আমার সখীরা কি আইছিল?
তো পাড়া বিছাইছে, কইছে ও ওই উকলে আমরা চিনি না, উক কিছু দিয়েন না, এটি কইছে।
আল্লাহ, ওই কথা বলবেন না। আমার সখীরা আইছিল কি আমাকে একটু বলেন।
আসলে
ভাই
দেন করে টেকা দেন, খবরদার আমার সখীরা যদি কয়েন না। হয় আল্লাহ। ওই বউ কথা ক, কথা ক।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, পাহাড়ি বেটা খাওয়ালো। ওই আল্লাহ, তোকে দেখলি খালি আমার যৌবন উঠলো পরে। সামনে আইলো, তুই সামনে আয়, আমার তোকে লাগবিল। তুই কি জানিস আমার গ্রুপে যে একটা বুড়ো মহিলা ছিল, বুড়োনি, একটাও কাস্টমার আমার দেয়ই না, খালি নিজে নিজে লিয়ে খায়া ফেলায়।
কি নিয়ে কি বাস কি বাস এই বুড়ুনি
আমিও তোর মধ্যে একজন লো।
ও তো সমস্যা নাই, তুই নাকি লা
হ্যাঁ, এবার করে কেবা করে চলবি কত, তাহলে দুইজন মিলে মানসিক দেহা দেয়া টেয়া কামাই করবো।
ওবারই চালাবো।
ল
উঠো উঠো। প্রিয় দর্শক, আজকে হচ্ছে সবার এখানে টোকেনে উঠে যেটা উঠবে সেইটাই করিয়ে খাওয়া লাগবে,
এই এই
ভাবি
তার যেটা উঠবে সেইটাই করে খাবো।
বিপ্লব ওই মরে দাও তো
এই
করিয়ে খাবো।
এনে এটা এনে যেটা উঠবে সে তার জীবনে সেইটাই করে খাওয়া লাগবে, বুঝছো?
দিতে মনে হয়
বুঝছি।
বিক্রি করা উঠলে বিক্রি করে খাবো, ইজলিগিরি করে হলে চাল তুলে খাবো, চাল তুলে খাবো, সারা ঘরের চাইনি ধরবো,
করে খাওয়া লাগবে। আচ্ছা, বিক্রি করতে পারিস, বিরিয়ানি টাকা দেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ যা কলে করতেছি গো।
এটি হচ্ছে কাম। হ্যাঁ ঠিক আছে, তাহলে প্রথমে মানিকা,
মান খায়।
হায় আল্লাহ,
আমার মা কইছে মেয়েদেরকে দেহার দূরে থাকবে
তোমার মা তোমার কইছে আমার কাছে থাকে, তুমি দূরে থাকলো।
না, আগে থেকে কইছে।
এই ভাই দেখ কেমন করে কি করে তা পাই
হিজড়া হিজড়া কিভাবে দোকানে গোপনে টাকা তোলে?
হিজলা কিভাবে গোপনে মানে তুলে
গোপনে টাকা তোলে মানে নতুন হিজড়া আসছিস তুই, নতুন হিজড়া।
ভাই এইটি আছে নাকি সব?
কি করে তুলে টাকা?
এক মিনিট, ও নতুন হিজড়া মানে নতুন হিজড়া আসছে, নতুন হিজড়া এসে পুরো হিজড়ারা দেখলে তোকে মারবে, তার জন্য তুই লয় কি কর।
ওই সখী, ওই তুই নতুন।
বুঝলেন?
তার জন্য কি হয়েছে এরকম ভাবে
এই ভাই সাউন্ড দেন না ভাইয়া, কথা বললো
আমি দোকান আমি দোকান ধরলে,
দোকানদার
না প্লিজ।
দোকান ধরলে
ওইটাই টাকা। মারে
গেলে তোরা নাকি
করছি আমার সখীরা কি আইছিল?
তো পাড়া বিছাইছে, কইছে ও ওই উকলে আমরা চিনি না, উক কিছু দিয়েন না, এটি কইছে।
আল্লাহ, ওই কথা বলবেন না। আমার সখীরা আইছিল কি আমাকে একটু বলেন।
আসলে
ভাই
দেন করে টেকা দেন, খবরদার আমার সখীরা যদি কয়েন না। হয় আল্লাহ,
ওরা তো আমাকে মানা করে, ঠিক আছে,
কি কইছে?
কে বলে দুই তিনটে আসে যা হাত হয়ে গেল, আবার আর একটা আইসে
খবরদার আমাকে কয়েন না, ওটা বড় বিন্দু মাসি হয়।
লে।
ও বুনি কয় না দিন বুনি, নারী আমার খইতে খইতে পারাবিনি বুঝছা বুনি।
কেন বুড়ানি ধরনের একটা আইছিল, ওটা কি?
দে যা চল যা
ও বুনি কয় না দিন।
যা।
আল্লাহ যৌবনের টান টান।
আপনার থেকে তুমি নেমে গেছিলেন।
এখন ওরটা আমি পয়েন্ট দিলাম 10-এর ভিতর, তো 10-এর ভিতরে হচ্ছে
জাজ
3 3 3 3 3 3।
বাহ বাহ, হলো না তো।
এই চুপ করো, এখানে অনেক আছে।
ইয়েস।
3 আছে, তাকে আবার জাজ করাবে, একও পাইতে পারে কেউ।
এই শোনা কি দেইস?
ও ও মানে আবার কে করে?
আমাকে ঘরে বসছি।
আমি দিয়ে দিই। হিজড়ারা তালি দিয়ে কথা বলে,
এই বাবা।
তালি দিয়ে কথা কয় খেলাঘরের সাথে। খেলাঘরে দেখলি যেরকম লুচ্চে বকারে এটি উঠছে। দেন আরে
ওই বু কথা ক, কথা ক।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, পাহাড়ি বেটা খাওয়ালো। ওই আল্লাহ, তোকে দেখলি খালি আমার যৌবন উঠলো পরে। সামনে আইলো, তুই সামনে আয়, আমার তোকে লাগবিল। তুই কি জানিস আমার গ্রুপে যে একটা বুড়ো মহিলা ছিল, বুড়োনি, একটাও কাস্টমার আমার দেয়ই না, খালি নিজে নিজে নিয়ে খায়া ফেলায়।
কি লিও কি বাস কি বাস বুড়ুনি
হায় আল্লাহ,
ভাই মাথায় ভাবে
তাহলে তাহলে
এসব কি, এসব কি? বিপ্লবের পয়েন্ট আমি এখনই দিলাম না, আমি পরে দিচ্ছি। বিপ্লবের পয়েন্ট আমার কাছে জানা নেই, একটু পরে বলতেছি আমি, একটু পরে বলতেছি আমি।
গান কি ওরা খাইছে না? গান আমি
সুষ্ঠু পয়েন্টটা দিয়ে দিন।
আশা।
এইবারে যে এই মেয়েটা আসো, লাও ইজলির পার্টি করা লাগবে। যেমন আবার কি, যেমন আবার কি
হায় আল্লাহ, আমি তোর
ঠিক আছে।
ইজলির পার্ট।
কথাই বলতেছি।
হিজড়ার কষ্টে কিভাবে কান্না করে তাই বলো।
হ্যাঁ, কান্না মেয়েরা কান্না করে পারবে না তাই।
আমি করবো এটি।
ও তোমার মার কাছে যেরকম করে কাঁদো ওই রকম করে কাঁদো যে এ মা।
আচ্ছা তুমি আমার মায়া।
আমি মা
এখন
আমি আমার বয়স নাই, তোমাকে আমি মা বানাচ্ছি।
ওই বউ তোর কি হয়েছে রে ক।
দে দে।
না তুমি তোমার মিয়ার কাছে কাঁদতেছো, কাঁদো।
মিয়া, আমি মা হয় মেয়ের কাছে কাঁদবো।
হ্যাঁ হ্যাঁ, মি কবে যে তুই বিয়ে হর, বিয়েটা কর।
আল্লাহ
আচ্ছা,
ইসলার আবার মেয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
আচ্ছা আমি মার বাদে আমি আব্বা কই?
ক আব্বাই ক, আব্বাই ক, আমাকে আব্বাই ক।
হ্যাঁ,
আব্বাই অবশ্যই।
তালিয়ে দেওয়া লাগবে।
ও আব্বা আমাকে ইজলি করে বানাইছিল কে? এই কাকা কাঁদো, লিঙ্গের সমস্যা ছিল।
আমি কোনোদিন এটা করি নাই। মা
শুরু করেন, শুরু করেন।
ওই বই
কার বুলা আব্বা
বলো আব্বা, আব্বা।
আপনি ওদিক তাকাচ্ছেন তো।
ওই আব্বা ওই আল্লাহ আমাকে আবার ইসরায়েল পাঠাইছিল কে?
তোর রক্তে সমস্যা তোর, বুঝছু?
তোর বাপের নিয়ে সমস্যা হলো।
তোর বাপের লয় তোর গোষ্ঠীরই সমস্যা।
আব্বা আমি তো জানি তোমার সমস্যা।
এ না, ওই তো গোষ্ঠীর সমস্যা মানে আমার সমস্যা।
বুঝলাম না আব্বার সমস্যা হলো হইলো কোন থেকে?
তাই
ওই বই তুই তো ওই
একটু কাদা লাগে।
ও আব্বা তুমি তো আমাকে ইন্ডিয়া দিতে সার্জারি করালে এসে পারো না।
রকমই, তুইও তুমি।
চুপ করে থাক, টেহা নাই এই তো লির পাতেছি নিয়ে। টেহা থাকলে কি আর আমি তোকে নিলাম না নে, তোকে ঠিকই নিলাম নে, বিমানে হরে নিলাম নে তোকে আমি।
এই মিয়াকে এই ইজলিক বিয়ে দেওয়া যায়?
এই মেয়ে কি বিয়ে দেওয়া যায় কও?
ওই লোক সমাজ ওই রিয়া করলে কোনো দিক বলে আমাকে বিয়ে দিতে পারবি লয়। আমি আমাকে দিয়ে যখন আইছিলাম তখন কি আমার আগে বিয়ে দিতে পারছিলাম না ছোটবেলায়।
কোষ কি? শোন, তোর আসলে একটু রক্তের সমস্যা আছে
ছোটবেলায় কেউ বিয়ে হারে না, বিয়ার আরো সুন্দর লাগে।
আমি হইতিম দরকার হয় রূপবান রহিম হইতিম।
তাই।
হয়
হাই রে হাই রে, বুড়ে কি কয়?
তাহলে
বোনাই
ও
আমার এক গ্রামে একটা প্রতিবন্ধী আছে, ওকে ওর সাথে দিয়ে দিয়েছে।
আমি প্রতিবন্ধী বিয়ে করবো তাইলো।
তাই কেমন লিবে? কানাতা লিবে? কানাতা
তা না কিনলে আমার কামাই করে খাওয়াবে কিটা?
হ্যাঁ কোনটা পছন্দ হয় লিজা?
তাহলে ন্যাংরাক দে
আমার একটা দাদা আছে লো।
হ্যাঁ কোনটা পছন্দ হয়? কোনটা পছন্দ হয় তুই দাঁত ধরবি তাকে দিয়ে দেবো।
লে তো আমি এলে তুই লে
লে লে।
ওই বলছি আমার সাথে চল, আমার এক দাদা আছে।
হ্যাঁ আমরা জানি, হ্যাঁ হ্যাঁ আমরা
আয়
আয় লে
জানি,
জানি আয় তো
লে যা যা।
আচ্ছা হয়েছে, গেছি গেছি ভাই।
খুব ভালো।
আচ্ছা জোরে নাও।
আমরা এখানে একটা হিজলের স্বামীকেও পেয়ে গেছি, বুঝছেন? হিজলের জামাই, এই যে আজকে তো হিজলের জামাই, তার মানে ওই
ও আর এক হিজলি।
বিতির জামাই। চুপ, যাই হোক, এখন হচ্ছে আমাদের মাঝে আসবে
মনিরুল মনিরুল রিয়া মনিরুল মনিরুল
কেন তোরা মোট আমাকে টেনে ঢেলে যাচ্ছ কে
মনিরুল ভাই।
মনিরুল
বুঝলাম না। এ ভাই আমার
আপনি সেই এক্সপার্ট
আশা পছন্দ
টানে না শোনা।
তো তাই।
আর
দেন ভাই, আপনার খোলার স্টাইল খারাপ। ও স্বামীকে কিভাবে ভালোবাসে হিজড়া?
ভালোবাসে
আপনি বউকে, বউকে আপনি মনে করেন বউ, আমি
এবার তুমি বউ
লাগবে, লোক লোক লাগবে।
না ওইটি
হ্যাঁ আমি বউ।
কে বলে ভালোবাসে?
এই চুপ, তুমি চুপ করে থাকো, তোমার
এই স্বামীকে,
ও যা ও যা।
জামার দিকে তুমি তাকাও।
এই স্বামীকে,
এখন আমার স্বামী, এটা আপনার বউ আমি নেন।
একটা হিজলে স্বামীকে ভালোবাসে।
মানে আপনি হিজলে আপনার ওয়াইফকে আপনি কিভাবে ভালোবাসেন?
পাড়ার লোকজন তোকে দেবে আরে ভালোবাসে, ও বেরি তোর বউ ভালোবাস তুই।
এই সখী, এই তুই কেমন রে? তুই তো আমার কাছেই আসিস না, তোর বিয়ে করে যা জ্বালায় পড়ছি।
তোমার মতো ইজলের কাছে খাওয়া যাবো আমি?
কে হিজলে বিয়ে করছিলি কে?
ওই আমি কি জানতাম তুই ইজলে? আগে তো কি কইতো না, তালি দিত না, বাড়িতে আসার পরে
কত ভালোবাসি তোরে, তুই আমার বুঝিস না কে? আমার মনটা তোরে দিয়ে দিছি, তাও তুই আমার কাছে আসিস না কে?
আমি আসিনি।
ওই বউ ওর পিস্টন মারা।
কেন তুই আসিস না? তোর পায়ে ধরি, তাও তুই আয়।
ওরে
তাও তুই আয় আমার কাছে আয়। আমি কি তোর এমনি বিয়ে করছি?
তুমি আমাকে একবারে সোনার গয়না বানা দিলে আমি
তোমাক 50 ভরি দেবা না দেবো, গাও ভরে দেবো একবারে।
হবে করি কে
তাও তুমি আমার সাথে,
খালি দিবি টেহা লিয়ে।
তালি দেস নাকে ওই বউ
আচ্ছা ঠিক,
আমি কি কম পারি? এই যে দর্শক শ্রোতারা আছে, এইভাবে তালি দেবো আর লেবো, মাল লেবো, খুলি লেবো, খুলি লেবো,
তুই খুলিয়ে লে, খুলিয়ে লে।
এ শোনা, ওই ক্যামেরার পিছনে দাঁড়িয়ে ধর,
নানার তুলে লেবো, মানে নানার কাছে গেলেই তো আমার
দরকার পড়লে তুলে নিও। হ্যাঁ
ওই বউ আয় রো, তোর বউ করা খুব তোরে
50 ভরি স্বর্ণ।
ওই ক্যামেরার
আয়।
ওই বু তোর কথা শুনাইলে তোর পাশে টেহা দিলাম।
পিছনে একটা আছে লোক।
দে দে বউ, বউ এটা তোমার জন্য প্রথম পুরস্কার,
ওই সিনাল মহিলাক ধর।
দাও দাও, 10 ভরির টাকা পাইলে
আবার দেবো না।
আমি তোমার বউ, আমার দাও
তোমার জামাই
এবার টোকেন কিরা বাজাচ্ছে? আশা, এই যে আশা করবি নিলেও।
ধর।
না, খুব ভালো অভিনয়
খুবই সুন্দর অভিনয়, এই অভিনয় ও পয়েন্ট দিলেই। এটা হচ্ছে কারণ কিভাবে অভিনয় করছিল, এই অভিনয় করছিল, এর অভিনয়ের পয়েন্ট দেওয়াই যায় না, তাও এক দিলাম।
ফিরিয়ে দেবে।
এক
আমি পয়েন্ট নেবই না।
আমারটা বলেন না।
এই চুপ, এ তিন আছে, তিন আছেন, আরে এক, আরে এই এই লোককে আপনাকে দিলাম, ধরেন আপনাকে আমি 5 দিলাম।
জামাই নিয়ে তাও এক পাইলাম।
আমার কত? ওই বউ আমার কত?
দিচ্ছি 4, না 4 4।
অভিনয়।
আর একটু বেশি দে, খুলিয়ে দে।
হিজড়ারা কিভাবে প্রেম করে?
হ্যাঁ তুমি প্রেম করো আমার সাথে।
ধরো তুমি আমার প্রেমিক, তুমি আমার প্রেমিক।
হ্যাঁ ওই সব আমি, তুমি এনে থাইও, আমার একখান পাট আছে।
হ্যাঁ
কি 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 পাইছে রিয়া?
হ্যাঁ।
ইসদারা কিভাবে প্রেম কর? চোপ চোপ,
ওমা
ওরে ওই সিনাল
তাড়াতাড়ি কাজ করো, কথা বলবো।
এই নাও শুরু করো, শুরু।
শোনা, তুমি কখন থেকে এখানে দাঁড়ায় আছো?
আস্তে কথা কও, পাড়ার লোক জানলি ইজলির সাথে প্রেম হরি কে বা কি কবি নি।
তুমি কেবা হরি কথা কও? আমি এইটা সকলেই জানি, তো গোপনের কি আছে?
ভাই
শোনা শোনা, রাগ করো না, তোমার জন্য আমি এটি কোনো কথা, তুমি জানো কি হয়েছে?
আজকে কয় ঠিয়া ঠিয়া তুলছে
তালি দাও।
কও।
ওই বউ তালি দে না।
খাওয়ালে মানে যায়া পটায়া পাটায়া 10,000 লিয়াইছি, তুমি খুশি না?
দাও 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 দাও।
এবার শোনা একটার সাথেই গেল।
ওরে আমার জান পাখি, তুমি আমি যে হিজড়া হওয়ার শর্তে তুমি আমাকে এত ভালোবাসো।
শুধু যে তোমার টিহার লেগেন।
হ্যাঁ কিছু কইলে জান
না না, আমি তোমাকে শুধুই ভালোবাসি।
ওই বউ তোরা দুইজন তো একই
শুধুই ভালোবাসো।
তোমাকে আমি প্লাস্টিকের সার্জারি করিয়ে মহিলা বানালে আসবো।
লোক, ভালোবাসা কেমন করে পারে?
হ্যাঁ মহিলা কি হলি কি আমি তোমাকে বিয়ে করি পারবো নাকি?
না মানে যাতে ইজলে না যাও, এই তালি দাও, আমি তোমাকে বন্ধ করলে আসবো। খালি 1 কোটি টাকা আমাকে গুছা দাও, অন্য মেয়ে বিয়ে করবো।
1 কোটি কি কও? 1 কোটি তো ব্যাপারে নাই, তোমার জন্য আমি 100 কোটি দিবির পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, ই যাও তুলে আসো টিয়া, যাও।
তুলি নিয়ে আসবো না? আচ্ছা তাহলে তুমি কালকে আবার 12টায় আসো।
ওদিকে 12টাই আসবো না তো।
মোটা ভালোই লাগে।
টোকেন কয়টা আছে?
একটাই আছে।
তুই না তুললে এটা অনেক দে।
রনি কি রনি কি
রনি কিরা, রনি কিরা? এই
হিজড়া কিভাবে রাস্তা দিয়ে হাঁটে যায়, ওটা তো আমার অভিজ্ঞতা আছে খুব ভালো।
বাহ, করে দেখাও।
যেরকম করে হচ্ছে যা
না না,
ওই ঝুড়িটা নেন, টাকা উঠাবেন।
হায় আল্লাহ,
ওরকম করে তো যায়। সারাটা দিন কে বাহিরে ঘুরতেছি কত। ওই সারা, ওই ট্রেনটা দে তো,
এই এই তুমি
চশমাটা দে, চশমাটা ভালোই লাগতেছে।
এই আমি যাবো এক জায়গায়। হায় আল্লাহ, আমি যাবো এক জায়গায়।
শোন, আমি IT যাওয়া দেখলে মানুষ পাগল হয়, বুঝছিস?
কও আমার প্রেমিকা দাঁড়া লইছে,
তোর প্রেমিকা কিটা রে দেখাস কেমন দেখা যায়?
আর ওই পাড়া ছড়ি নে
ওরে ওই মহিলা তো হুটকি,
না, আমি কি তোর বিয়ে করে গিয়ে ছাই খাবো? তুই এলে হিজলে
জানিস নে।
আর কি জানিস কি তোর কি আছে রে, তোর কি আছে?
30টির সাথে মরি, 30টির সাথে।
তুই হরে গেদা, আমার একটা মান সম্মান আছে, পাগলের মতো কথা কইস তুই। এই আমি প্রেম হবো তো মেয়ের সাথে, আমি পুরুষ
যাতে খুশি থাকে।
তুই খালি একটা জিনিস দেখ, দেখ আমি আটি কি সুন্দর করে, আমার আটা দেখলে মানুষ পাগল হয়।
না। ঠিক যা, তা বেড়াতাল বেড়াতাল গন্ধ করে যা।
তুই বুঝলু না লো, বুঝলু না ফেলু, বুঝতে দিন গেলু।
ফেলি বুঝদিন গেলি।
না যা, আমি ওই
ওই বু তুই লালটা বলে
দে চশমা দে,
রিয়া, ও কামাই করি খাওয়া মানে।
জালো।
দে চশমা দে, আমাকে ডিস্টার্ব করছিস।
শোন শোন, তোর মাথায় চুল নাই, চুল লাগা দেবো, চুল লাগা দেবো। চল চল চল।
আচ্ছা দে, মা আমার আব্বার মা শুনলি কবি তুই।
তোর মা কত কয় হ্যালো হ্যালো, ইজলে হলে কি সুন্দর দেখা যাইলো, আমার শালের বউ বানাইতাম।
হ্যাঁ আচ্ছা চশমা দে।
তোর মা কয় চল আয়।
সি আমার একটা মান সম্মান শেষ করে দিল তুই একবারে।
তুই যাবো না?
তাই টাইনি তো আপনার মারবো না তোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বউ আমিও তোর মধ্যে একজনই লো।
আচ্ছা সমস্যা নাই, তুই যেন একই লা। হ্যাঁ
এভাবে করে কেবা করে চলবি কত, খালি দুইজন মিলে মানসিক দেহা দেহা টেহা কামাই করবো ল।
অবারই চালাবো। উঠো উঠো। আমি হচ্ছে মার্ক 10 আছে 11 মার্ক
এই কার 11?
আমার 11।
রিয়ার 0, আমার 4, আশার 4, বিথির 5, রিয়ার 0।
আচ্ছা যেহেতু আমি এখানে জাজ, আমি বলি সত্যি কথা বলি, এখানে সবাই ওকে আমি 1 দিছি, এটা ও 1 পাওয়ার যোগ্য। যাই হোক, আর ওকে আমি পয়েন্ট দিছিলাম না, আসলে ও অভিনয়টা খুব সুন্দর করছে, প্রথমের এক্সপ্রেশনটা খুব সুন্দর ছিল, তাহলে তোমাকে 6 দিলাম। একে দিলাম, ধরেন ও ভালো করছে তার জন্য 4 দিলাম, 4 4।
ভালো করছি দে 4, আরো তালি না দি 6।
আপনাকেও দিলাম 5। আর এটা হচ্ছে ভালো মানুষ, মানে আমার জামাই সাজ ছিল আর কি।
ভালো করতে, ভালো করতে, ভালো তাই
10 10। 5 5।
রনি কত?
আজকের বিজয়
রনি কত?
রিয়া।
ওসব মানুষকে আমি পয়েন্ট দিই না। ওকে চুপ।
এখন আমাদের
কাট।
গান।
তুই বারবার করে রনি রনি করতেছিস কিসের লেগে ভাই?
কে
আমি তো নাই তো কারে পয়েন্ট, এটা আমি কি তুলছি?
এনে তো।
কেন পয়েন্ট নাই? আপনি আপনি অভিনয় করছেন, চুপ করে থাকবেন একবার।
না তুললেও তুই পয়েন্ট পাবো, তুই অভিনয় করছিস।
এই দাঁতটা এটি উঠবেন, এতে কাট লয়, কোনো কাট নাই।
কাট কিসের ভাই? কাট দিবেন নোটাও থাকবি। রনি বেশি পয়েন্ট পাইছে, ও বেশি দিলে দেয়ছে, ও বেশি দিলে।
রনি হ্যাঁ, ও কম পয়েন্ট দিচ্ছি, পয়েন্ট দিচ্ছি।
হ্যাঁ
এই লোকের পয়েন্ট আর এই লোকের পয়েন্ট মিলে ধরেন ভিক্ষি দেওয়া পয়েন্ট দিলাম দুই, দুইজন মিলে দুই, এক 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 দুই। আজকের বিজয় আশা। আর আমার কথা বলি, আমার কথা হচ্ছে দর্শক কবি, আমার কথা দর্শক কবি। আর আমি এখানে জাজ করে দিয়েছি। আসলে আসলে আমি খুবই দয়ালু, তার জন্য আমি একটা রিকোয়েস্ট করবো।
তারপরে গান, তারপরে গান
তারপরে একখান গান
তারপরে এখানকার
আমি শেষ করে দেবো।
সকলে মিলে একখান গান কয়া, একখান গান কল, সকলে সকলে গান করবে, সকলে একখান গান, সকলে মিলে একখান গান।
হাই রে ডাক দিয়েছেন
দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হাই রে ডাক দিয়েছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আমি চলতি পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমি চলতি পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী যাও না রে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো কন্টেন্টটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।